তো এই তো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছো আমাকে, দিদিভাই কি মোবাইল এনেছো, কি বিষয়। তো এই মোবাইলের ব্যাপারে আমি কিছুই জানি না। ওই যে সবাই নাকি বলে কত জিবি র্যাম, কত কি, ওগুলো আমি কিছুই বুঝি না একদম। আমি সত্যি বলতে শুনতে একদম খুব ভালোবাসি। তো আমাকে যদি কেউ আর কি কম দামি মোবাইল দিয়েও বলে না 20,000 টাকা দাম, ওটাই বিশ্বাস করব। আর 20,000 টাকা দামের মোবাইল দিয়ে যদি বলে এটার দাম 5,000 টাকা, আমি ওটাই বিশ্বাস করব। এবার বুঝে নিও তোমরা, আমি এগুলো ব্যাপারে কিচ্ছু বুঝি না, এগুলো সব তোমাদের দাদা ভাই ডিসাইড করে। যাই হোক, সে পছন্দ করে নিজের থেকেই অনলাইনে এনে দিয়েছে, আর আমাকে বলেও নি। সেই বিষয়ে অনেক কিছু বলার ছিল, অনেক কিছু ঘটনা ঘটে গেছে। না ভয় পেও না, হাসি মজা নিয়েই ঘটনাটা ঘটেছে। তো একদিন নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার একদম এখন সেই কথাটা শেয়ার করার মন মানসিকতা কিছুই নেই। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সত্যি তোমাদের কথা কি বলবো, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে একদমই ছোট করব না। আমার কাছের লোকরা, এটাই হলো প্রকৃত বন্ধু। তোমরা সত্যি আমাকে ভালোবাসো। ছেলে মেয়েরা তো রয়েইছে, ওদের কথা ছেড়েই দাও, ওরা তো আমার সন্তান, ওরা তো আমি যদি পাজিও হই তাও আমার সাথ দেবে, আমি জানি। তো তাদের কথা আর নতুন করে বলছি না, আমি তোমাদের সকল বন্ধুদের কথা বলছি। এবার যেভাবে আমার পাশে আছো এভাবেই পাশে থেকো। তোমাদের কমেন্টগুলো পেয়ে দুদিন যাবৎ জাস্ট আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে। কারণ একটাই, তোমাদের পাশে আমি ঠিকঠাক যেতে পারছি না, একদম অস্বীকার করব না, যেতে পারছি না। অনেকের পাশে যাচ্ছি, অনেকের যাচ্ছি না। তো আমার পরিস্থিতি তো দেখতেই পাচ্ছ, আমার সেই সময়টুকুও নেই। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার চোখ দিয়ে কিন্তু অঝরে জল বেরোচ্ছে। আমি কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। লোকের অনেক ধরনের কষ্ট হয়, আমি জানি এটা। কেউ খেতে পায় না, কেউ পড়তে পায় না, কারো ঋণ ধার, কারো এটা ওটা প্রবলেম সবার জীবনে আছে, যার যার জন্য তার তারটা অনেক বড় আর কি। তো এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমার কষ্টটা আমার কাছে অনেক বড়, অনেক বড় পাহাড় হয়ে দাঁড়িয়েছে। আমি যেন কষ্টটাকে আর নিতেই পারছি না। তো আমার এই ভিডিওটা তো আগেই রেডি করা ছিল তোমাদের কাছে দেব বলে, কিন্তু ওই যে জল ঢুকে গেল আর হলো না। তো এবার একটু কথা বলি, তোমরা যেভাবে আমার পাশে আছো এভাবেই থেকো। জানি আমার প্রকৃত বন্ধুরা নিশ্চয়ই থাকবে। তোমাদের কমেন্টগুলো পেয়ে আমার খুবই খারাপ লাগছে। এত সুন্দর করে বলছো দিদিভাই তোমার এখন ভিডিও দেখতে হবে না, কেউ কেউ বলছো মামুনি ভিডিও দেখতে হবে না, তোমার পাশে আছি অবিরাম ভালোবাসা দিয়ে, তুমি তো সব সময় আমাদেরকে বুক দিয়ে আগলে রাখো, তোমাকে ভুলে গেলে হবে। তো এই কথাটা কিন্তু এই ধরনের কমেন্ট একটা করেছে আমাকে পিঙ্কি।
পিঙ্কি মিরর ব্লগ বলে একটা চ্যানেল আছে, ও আমাকে মামুনি বলে ডাকে। অন্তর থেকে তোমার জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সত্যি তোমার কমেন্টটা পেয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। কতটা ভালোবাসার জায়গার থেকে বলেছ যে মামুনি সবসময় বুক দিয়ে আগলে রাখো, তোমাকে বিশ্বাস না করলে হবে। তো হ্যাঁ, এই বিশ্বাসটা রেখো, এই বিশ্বাসটা কখনো ভেঙো না। আমি যদি ছোট্ট কমেন্টও করি, ভেবে নিও এই মামুনিটা যেহেতু ক্লিক করেছে পুরোটাই দেখবে, এই বিশ্বাসটা রেখো। তো সবাইকেই বলছি, আর ঠিকঠাক করে কারো কাছে পৌঁছতেও পারছি না গো, একদমই সময় পাচ্ছি না, কাজকর্ম তেমন কিছুই নেই ওই যে জলের জন্য। তো একটা ভিডিওতে আর কতটুকু বলবো তোমাদেরকে, গতকালের ভিডিওটা তো দেখেইছো। তারপর কিন্তু এখন পর্যন্ত, এখন বেলা 11টা বাজে আমি ভয়েস দিচ্ছি, সেই যে কালকে তো তোমাদেরকে বলাই হয়নি, সেই যে কারেন্ট গিয়েছে এখন পর্যন্ত কিন্তু কারেন্ট আসেনি। আর কারেন্ট আসার না, মানে কারেন্ট না আসার জন্য ঘরে কিন্তু জল নেই। কালকে দেখো এই জলের জন্য টয়লেট বাথরুম কেউ করতে পারেনি, আমি একা নই, আমি বলছি না আমার একার কষ্ট, আমাদের এলাকার সকলেরই এই কষ্টটা, সবারই এই পরিস্থিতিতেই আছে। তারপর দেখো আজ সকালে, কালকে তো যতটুকু জল ছিল ট্যাঙ্কিতে সবাই কাচাকাচি যা হয় আর কি, জল ঢোকার পর সব করেছি, করে তো জল শেষ, কারেন্ট নেই বলে জল নেই। আজকে সকাল থেকে উঠে আমাদের এলাকার একটা প্রাণী আমরা কেউ টয়লেট বাথরুম কিচ্ছু করতে পারছি না। তো জানি না এর সুরাহা কোথায় হবে, কোথায় যাব। তো কমপ্লেন তো সমানে করা হচ্ছে। কারেন্ট নেই বলতে গেলে কি শুধু আমাদের কোয়ার্টারের কারেন্টটাই নেই, তাছাড়া তোমার রোডের কারেন্ট আছে, সিভিলের কারেন্ট আছে, শুধু আমাদের কোয়ার্টার যতগুলো আছে ওই কোয়ার্টারের কারেন্টগুলো নেই। তো আমার রান্নার এই জায়গাটা তোমরা ইগনোর করো, ছাতা ছাতা পড়ে গেছিলো, তো তোমাদের দাদাভাই তো সেই মোবিলের কাজ করে, ওদের করতে হয়। বলেছিলাম একটু মোবিল এনে দিও তো, এমনিও ছাতা অমনিও ছাতা। তো আমি কিন্তু রাগের চোটে ব্রাশ দিয়ে ওই জায়গাটা মোবিল মেরে দিয়েছি, খুব রাগ উঠেছিল আমার। কালো যখন এমনি এমনি কালো থাক, তো তোমরা অন্য কিছু ভেবো না। তাই বলছি, তাহলে দেখো আমি কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাইকে তো আজকে সকালবেলা আমি বলেই দিয়েছি, তোমার ভাত আর খাবো না আমি, কেন আমি আর এই স্বামীর ঘর করতে পারবো না, একদম চলে যাব আমি, আমার আর ভালো লাগছে না। তোমরা যদি বলো, অন্তর থেকে বলছি, বিশ্বাস করো একদমই আর কি করছি না আমি। তোমরা হয়তো বলবে যে দিদিভাই এইটুকু কষ্ট কি কষ্ট, আর পারছি না গো। কারণ কি জানো, তোমরা আমার পা দুটো দেখলে তোমরা চোখের জল ফেলবে। এই যে এই বর্ষার জলগুলো এভাবে পাড়াচ্ছি না, নোংরা জলগুলো, আমার পা দুটো তো দেখাতে পারবো না ভিডিওতে, ছোট বড় সবাই দেখে, এখানে পা দুটো দেখানো উচিত বলে আমার মনে হয় না, তো আমি দেখাইনি। বিশ্বাস করবে না, মাটির সঙ্গে স্পর্শ করতে পারছি না আমি পা দুটো।
কি বলবো, আর কিছু বললাম না, তোমরা বুঝে নিও। তো এত কষ্ট করে কে থাকতে পারে বলো তো? আমার আর ভালো লাগছে না। আমার মনটা চাইছে তোমাদের দাদাভাইকে কিছু না বলে কয়ে এক দেশে চলে যাই, গিয়ে চুপচাপ থাকি। কিন্তু বলি তো ঠিকই, আবার এই মানুষটাকে ছেড়েও তো যেতে পারবো না, তারই বা কী দোষ বলো? মনের মধ্যে অনেক রকম অনেক কিছু মানে ডাক দিচ্ছে, কখন কোনটা করে ফেলবো আমি জানি না। এতটাই কষ্টে আছি আমি, না খাওয়া পড়ার কষ্ট সহ্য করতে পারি গো। আমাকে রেশনের চালের ভাত দাও, আমি খেয়ে নেব, কোনো ব্যাপার না। শাক পাতা দিয়ে ভাত দাও, আমি খেয়ে নেব। চাই না আমার মাছ মাংস, শুধু একটু পরিষ্কার রেখো। জামা কাপড় ছেঁড়া থাক চলবে, একটু পরিষ্কার থাক, ছেঁড়া থাকলে সেলাই করে পরবো। বিশ্বাস করবে না তোমরা, আমাকে যে পাত্রে রাখবে না আমি ওই পাত্রেরই আকার ধারণ করতে পারি। তো ছোট্ট করে বললাম বন্ধুরা, আর কিছু বলতে ইচ্ছা করছে না এই মুহূর্তে, আর ভালো লাগছে না। অনেকে বলছো, আমার মেয়েও বলেছে কালকে হোয়াটসঅ্যাপে, মাগো বাড়ি চলে যান, মাগো বাড়ি যাব, বাড়ি কি করে যাব, বাড়ি গেলে তোমার বাবার কি পরিস্থিতি হবে, চাকরি তো করতেই হবে পেটের দায়ে, তো বাড়িও যেতে পারছি না। আর এখানে দেখো বাইরের লাইট জ্বলছিল, এটা অনেক আগের ভিডিও, বাচ্চাগুলো খেলছিল তো, এটা কিন্তু রাতের বেলা। তো বন্ধুরা, মনে অনেক দুঃখ বেদনা নিয়ে জানি না কতটুকু কি বলতে পারলাম তোমাদেরকে, যদি ভুল ভাল কিছু বলে থাকি আমাকে ক্ষমা করে দিও তোমরা। একদম মনের পরিস্থিতি একদম ভালো নেই, আর তোমরা আমার পাশে যেভাবে আছো তোমাদের কাছে কি বলবো, আমি কৃতজ্ঞতা স্বীকার ছাড়া আর কিছুই নয়। তোমরা নিঃস্বার্থে ভালোবাসা দিয়ে যাচ্ছ, আমি আছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন খুব তাড়াতাড়ি এই দিনগুলো কাটিয়ে উঠতে পারি। আর যথাসাধ্য চেষ্টা করে আমি শুধু অন লিখে দিব, বেশি কিছু লিখতে পারবো না। জল কিন্তু আবার উঠছে, জলের ছবি আর দিলাম না, জল একদম ঢোকা শুরু হয়েই গেছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।